একটি উইকেট জাহিদ সৈকতের উইকেট পেয়েছেন Ramzan, hat-trick six, what a brilliant batting show by Ramzan.
আমরা দেখতে পাচ্ছি ওপেনিংয়ে নামছেন রমজান এবং জাহেদ সৈকত।
Batting
অবশ্য
প্রথম বল স্কেলাং অঞ্চল দিয়ে 4টি রান রমজানের ব্যাট থেকে। প্রথম বল বাউন্ডারি দিয়ে রানের খাতাটা খুললেন এক্ষেত্রে রমজান। আগে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিলেন, 134 রান সংগ্রহ করছেন নির্দিষ্ট 10 ওভার এবং সেই সাথে ছয়ের মার, প্রথম ছয়ের মার রমজানের ব্যাট থেকে। দেখলাম Imran Farhad second last delivery ওভারের চালিয়েছেন আরো একটি ছয়, সম্ভবত স্লোয়ারটা করবেন এক্ষেত্রে। রমজানের ব্যাট থেকে স্কেলে অঞ্চল দিয়ে 4টি রান। রমজান আরো একটি ছয়ের মার, প্রথম ছক্কা কনসিড করলেন সাদ্দাম। রমজানের ব্যাট থেকে আরো একটি ছয়ের মার লং অনের উপর দিয়ে, huge and biggie, back to back six. একটি উইকেট জাহিদ সৈকতের উইকেট পেয়েছেন Ramzan, hat-trick six, what a brilliant batting show by Ramzan. প্রচারের জন্য যোগাযোগ করুন JH Sports। Last বল, আরো 4টি রান, সেই সাথে এবারে পরিসমাপ্তি চারের মারের মাধ্যমে রমজানের ব্যাট থেকে। দুবার শেষে 47 for 1 জানা আউট। দেখা যাক, full toss delivery, deep mid wicket অঞ্চল দিয়ে হাঁকিয়েছেন 6টি রান রমজানের ব্যাট থেকে। রমজান পৌঁছে গিয়েছেন ব্যক্তিগত 49 রানে। 15 বল থেকে 50 রমজানের, সেই সাথে ব্যক্তিগত অর্ধশতক তুলে নিয়েছেন Ramzan. Brilliant hit Ramzan, one man show Ramzan. ছয়ের মারের মাধ্যমে ওভারের সমাপ্তি। প্রথম ওভার থেকে 20 রান খরচ করেছেন ইমরান ফরহাদ, স্ট্রাইক প্রান্তে রমজান, প্রথম ball straight down the ground, ছয়ের মার রমজানের ব্যাট থেকে।